আমাদের দেশে এক শ্রেণীর বুদ্ধিজীবী রয়েছে যারা এই কোরআনের কথা বললে তাদের গায়ে আগুন লেগে যায়, তারা সহ্য করতে পারে না। অথচ তারা নিজেদেরকে মুসলমান দাবি করে, তারা নিজেদেরকে মুসলমান দাবি করে। এই নাস্তিকদের সবচাইতে দুর্ভাগ্যের বিষয়, পরিহাসের বিষয় হলো সারাটা জীবন ধরে তারা আল্লাহর সঙ্গে, আল্লাহর নবীর সঙ্গে দুশ্মনী করে, কোরআনের সঙ্গে দুশ্মনী করে, কিন্তু যখন মারা যায় আল্লাহর নবীর সঙ্গে যাদের ভালোবাসা, মহব্বত, এই সমস্ত আলেম ওলামাদেরকে দিয়ে জানাজা করে, ধর্মীয় বিধান দিয়ে তাদেরকে কবরে যেতে হয়, ঠিক কিনা? কিন্তু দুনিয়ায় যতদিন তারা থাকে কোরআনের সঙ্গে বিরোধিতা করে, তারা মনে করে এই আলেম ওলামাগুলো তাদের ক্ষমতা আলেম ওলামাগুলো দখল করে নেবে। এইরকম এক নাস্তিক সব সময় যে আল্লাহর দ্বীনের সঙ্গে বিরোধিতা করে, তার নাম হলো শাহরিয়ার কবির। তার নাম কি? শাহরিয়ার কবির। আপনারা দেখবেন, টেলিভিশনে দেখবেন, ইউটিউবে দেখবেন, শাহরিয়ার কবিরের নাম লেখে সার্চ দেবেন, যতগুলো টকশো হয় প্রত্যেকটা টকশোর মধ্যে ইসলামের বিরুদ্ধে, পর্দার বিরুদ্ধে, কোরআনের বিরুদ্ধে, মাদ্রাসার বিরুদ্ধে কথা বলাই হলো এই শাহরিয়ার কবিরের কাজ। সবাই বলেন নাউজুবিল্লাহ। কিছুদিন আগেও শাহরিয়ার কবির বলেছিল, কিছুদিন আগেও যে আমরা যখন ইউনিভার্সিটিতে পড়ি, ঢাকা ইউনিভার্সিটিতে, তখন এত হিজাব পরা মেয়ে ছিল না, এখন হিজাব পরা মেয়ে, তাদের পরিবার থেকে তারা এগুলো শিখে তারা এই জায়গায় চলে আসছে। তার মানে পর্দা করা ইসলামে যে ফরজ, হিজাব যে আল্লাহর পক্ষ থেকে একটি বিধান, এরা অন্তঃকরণ দিয়ে এরা বিশ্বাস করে না। শুধু তাই নয়, আমি নিজে একটা টকশোতে দেখেছি, শাইখুল হাদিস আল্লামা আজিজুল হক রাহিমাহুল্লাহর ছেলে আল্লামা মামুনুল হক, তিনি এই টকশোতে ছিলেন। তাদের মধ্যে কথা হচ্ছে, এই শাহরিয়ার কবির খোলাফায়ে রাশেদার যে সমস্ত খলিফা তাদেরকে গালমন্দ করেছেন। এক পর্যায়ে আল্লামা মামুনুল হক বললেন, তাকে নাস্তিক বললেন যে আপনার মতো নাস্তিকের কাছ থেকে সাহাবীদের ব্যাপারে এই ধরনের আচরণ ছাড়া আর অন্য কিছুই পাওয়া যায় না। যেই মাত্র বলেছেন তখনই ওনার গায়ে মনে করেন আগুন জ্বলে গেছে। হ্যাঁ, আমাকে আপনি নাস্তিক বললেন কেন? আমি তো নাস্তিক না, আপনি আমার অন্তরের কথা কি বোঝেন? আল্লাহ পাক দেখেন কোরআনের মধ্যে বলেছেন, লাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা, যাদেরকে আমি হৃদয় দিয়েছি, অন্তঃকরণ দিয়েছি, এই অন্তর দিয়ে হৃদয় দিয়ে যারা কোরআনকে যারা বোঝার চেষ্টা করে না, এই কান দিয়ে যারা শোনে না, এই চোখ দিয়ে যারা দেখে না, এরা বুদ্ধিজীবী নয়, এরা চতুষ্পদ জন্তুর চাইতেও এরা নিকৃষ্ট। সবাই বলেন ঠিক কিনা? প্রিয় ভাইয়েরা, এই কথাগুলো আজকে বলতেই হবে। মুসলমানদের উপরে এই যে এই দুঃখ কতদিন ধরে চলবে? আমরা মনে করতেছি যে আল্লাহ পাকের কোরআন এটা নিয়ে যা হয় হোক, আমরা মসজিদে আসি, নামাজ পড়ব, জিকির আজগার করব, কারোর সঙ্গে কোনো ঝগড়া করব না, বিবাদ করব না, এর নামই মনে হয় ইসলাম। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কোরআনের কথা যখন বলতেন তখন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে অত্যাচার করা হতো, নির্যাতন করা হতো। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কোরআন দিয়ে যখন সালাত আদায় করতেন, আবু জেহেল এসে আল্লাহর নবীর ঘাড়ের উপরে উটের নাড়ি ভুঁড়ি তুলে দিত। আল্লাহর নবীর সাহাবীদের উপরে তারা অত্যাচার করত, জুলুম করত। আল্লাহর দ্বীন ইসলামকে গ্রহণ করার কারণে, আল্লাহর বিধান কোরআনকে মানার কারণে, আল্লাহর একত্ববাদের দিকে দাওয়াত দেওয়ার কারণে। তাহলে সেই কোরআন, সেই বিধান এখনো আছে। আল্লাহর নবীর উত্তরসূরিরা তারা এই কোরআনের কথা বলে, বিধানের কথা বলে, এই কোরআন দিয়ে তারা সালাত আদায় করে, কিন্তু তাদেরকে আর কেউ গালমন্দ দেয় না, কষ্ট দেয় না, তাদেরকে আর কেউ আঘাত করে না, বরং নামাজের শেষে তাদেরকে হাদিয়া দেয়, মুসাফা দেয়। বুঝতে হবে আল্লাহর নবীর দাওয়াত আর এখনকার দাওয়াত, দুই দাওয়াত কিন্তু একরকম নয়। দাওয়াত যদি একরকম হতো, এই কোরআন দিয়ে মানুষ যদি সঠিক কথা বলতো, তাহলে যারা কাফির, মুশরিক, বেঈমান, আল্লাহর সঙ্গে যাদের বিরোধিতা রয়েছে অন্তঃকরণের মধ্যে, এই কোরআনের কথা তাদের অন্তঃকরণে গিয়ে তাদের বেঁধে যেত। এই জন্যে আল্লাহ পাকের এই আয়াতে কারিমা যারা অস্বীকার করে, যারা মানে না, বিশ্বাস করে না, আল্লাহ রাব্বুল আলামিন বলেন তাদের এই অঙ্গ প্রত্যঙ্গ কিয়ামতের দিন কোনো কাজে আসবে না। সবাই বলেন নাউজুবিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন সূরা আহকাফের ছাব্বিশ নম্বর আয়াতে কারিমায় কি কথা বলছেন দেখুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালাকাদ মাক্কান্নাহুম ফি মাইন মাক্কান্নাকুম ফি ওয়াজআলনা লাহুম সামআন ওয়া আবসারান ওয়া আফইদা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালাকাদ মাক্কান্নাহুম ফি মাইন মাক্কান্নাকুম, আমি তাদেরকে এই পৃথিবীতে প্রতিষ্ঠিত করেছিলাম। নবী হে, আপনার পূর্ববর্তী যেই সমস্ত আম্বিয়া আলাইহিস সালাম দুনিয়ায় এসেছিল, তাদেরকে আমি দীর্ঘ হায়াত দিয়েছিলাম, অনেক ধন সম্পদ সুযোগ সুবিধা আমি তাদেরকে দিয়েছিলাম, যেমনটা আমি আপনাকে আপনার উম্মতদেরকে দেইনি। ওয়াজআলনা লাহুম সামআন ওয়া আবসারান ওয়া আফইদা, তাদের কর্ণসমূহ, তাদের চক্ষু আর তাদের কর্ণ আর তাদের অন্তঃকরণ সমূহ। ফামা আগনা আনহুম সামউহুম ওয়ালা আবসারুহুম ওয়ালা আফইদাতুহুম মিন শাই, তাদের অন্তঃকরণ, তাদের চক্ষু আর তাদের কান কোনো কাজে আসবে না, কোনো কাজে আসে নেই।
এই কারণে আসবে না, ইজ কানু ইয়াজহাদুনা বিআয়াতিল্লাহ, যেহেতু তারা আমার আয়াতে কারিমা, আমার নিদর্শনকে তারা অস্বীকার করে, গোপন করে, অবিশ্বাস করে। ওয়া হাকা বিহিম মা কানু বিহি ইয়াস্তাহজিউন, আপনার পূর্ববর্তী আম্বিয়া আলাইহিস সালাম আর তাদের অনুসারীদেরকে বিভিন্ন আযাব এবং গজবের কথা আমি তাদেরকে স্মরণ করিয়ে দিয়েছিলাম। ওরা এই সমস্ত আযাব আর গজব নিয়ে তারা ঠাট্টা করত, তামাশা করত। অবশেষে আযাব গজব তাদেরকে পরিবেষ্টন করত। সবাই বলেন নাউজুবিল্লাহ। আল্লাহ পাক বলেন, নবী হে, আপনার পূর্ববর্তী যারা, তাদেরকে যেমন ভাবে আমি প্রতিষ্ঠিত করেছিলাম, তাদেরকে হাজার হাজার বয়স দেওয়া হয়েছে, হাজার হাজার বছর তাদেরকে বয়স দেওয়া হয়েছে, অনেক ধন সম্পদ এর মালিক বানিয়ে দেওয়া হয়েছে, গোত্রের প্রধান বানিয়ে দেওয়া হয়েছে, অনেক সুযোগ সুবিধা দেওয়া হয়েছে, কিন্তু তাদের এই অন্তঃকরণ, তাদের চক্ষু, তাদের কান, তাদের অঙ্গ প্রত্যঙ্গ এইগুলো কোনো কাজেই আসেনি। এই কারণে যে তারা তারা আমার আয়াত, আমার নিদর্শন, এই পৃথিবীতে আল্লাহ রাব্বুল আলামিন কত নিদর্শন দিয়েছেন, এই নিদর্শন আয়াতে কারিমা তারা বুঝে নাই, অস্বীকার করেছে। আর তাদেরকে আমি যে সমস্ত আযাবের কথা, গজবের কথা বলেছিলাম, তাদেরকে সতর্ক করার জন্য এই গজব আযাবকে নিয়ে তারা ঠাট্টা করত, তামাশা করত। অবশেষে এই গজব তাদের উপরেই আমি চিরস্থায়ী করে তাদেরকে ধ্বংস করে দিয়েছিলাম। সবাই বলেন নাউজুবিল্লাহ। দেখেন আজকে চিন্তা করেন, করোনা ভাইরাস যখন প্রথমে আসলো, কি মধুর মধুর কথা। আমরা এই করোনা ভাইরাসের চাইতেও অনেক বেশি শক্তিশালী। আমেরিকার জন্ম লকডাউনের জন্য হয় নাই, কত আস্ফালন, আজ কোথায় সেই সমস্ত নেতারা? কতদিন চলবে এই অবস্থা? আল্লাহ পাক পূর্ববর্তী জাতিদেরকে এইরকম বিভিন্ন সময়ে আযাবের কথা স্মরণ করিয়ে দিত, তাদেরকে সতর্ক করার জন্য। ওরা এই আযাব গজবকে নিয়ে তারা ঠাট্টা তামাশা করত, যেমন বর্তমান সময়ে আমরা এই করোনাকে নিয়ে ঠাট্টা তামাশা করতেছি। আমরা করোনাকে নিয়ে ঠাট্টা তামাশা করতেছি। দিন যতই সামনের দিকে এগিয়ে যাচ্ছে, আক্রান্তের সংখ্যা ততই বেশি হয়ে যাচ্ছে। আল্লাহ না করে এই মহল্লার মধ্যে দুই চারজন লোক, মুসল্লির মধ্যে দুই চারজন লোক যদি আক্রান্ত হয়, তখন বোঝা যাবে কার ঈমান কত বেশি শক্তিশালী, কে কয় ওয়াক্ত তখন জামাতে আসে, তখন বোঝা যাবে। এখন তো বোঝা যাচ্ছে না। আল্লাহ পাক নিয়ামত দিয়েছেন অক্সিজেন, এই নিয়ামত দিয়েছেন, এই নিয়ামত আমরা গ্রহণ করি। আমরা যখন গ্রহণ করি এটা অক্সিজেন, আমরা যখন এটাকে ছেড়ে দেই এটা হয়ে যায় তখন কার্বন ডাই অক্সাইড। একই আকাশের নিচে, জমিনের নিচে অক্সিজেন, কার্বন ডাই অক্সাইড পাশাপাশি চলাফেরা করে, এই দুইটা মিশ্রণ হয় না। যদি মিশ্রণ হতো পৃথিবীর মানুষেরা দুনিয়ায় বেঁচে থাকতে পারত না। কত নিয়ামত দিয়েছেন।
সূর্য যদি দুই দিন চার দিন যদি সূর্য না দেখা যায়, বৃষ্টি যদি একদিন দুই দিন ধারাবাহিকভাবে যদি বৃষ্টি হতে থাকে, মানুষের কত কষ্ট হয়। কত নিয়ামত আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছেন। আল্লাহ পাক এই নিয়ামতগুলো দিয়েছেন, আল্লাহর বিধান দিয়েছেন মানুষকে সঠিক পথে পরিচালনা করার জন্য। আল্লাহ পাক আমাদেরকে তৌফিক দান করুন। আমাদের হৃদয়, আমাদের চক্ষু, আমাদের কান, আমাদের অঙ্গ প্রত্যঙ্গগুলো দিয়ে যেন আল্লাহর বিধানকে আমরা যেন গ্রহণ করতে পারি, এগুলোর উপরে আমল করতে পারি। আল্লাহ পাক এখান থেকে শিক্ষা নিয়ে আমাদেরকে বাস্তব জীবনে আমল করার তৌফিক দান করুন। এখানে শেষ করছি। হাদা মা ইনদি ওয়াল ইলমু ইনদাল্লাহ আলাইহি তাওয়াক্কালতু ইলাইহি উনীব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।